দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং রসুন এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয় এবং আছে পাকিস্তানি পেঁয়াজ, সকল পেঁয়াজের দামগুলো আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন না টেনে পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া,
শহীদ মিয়া। দোকানের নাম?
মাতৃভান্ডার।
মাতৃভান্ডার, ঢাকা শ্যামবাজার। তো আজকে তো চারে সেপ্টেম্বর, আজকে কেমন চলতেছে দাম?
জি, শ্যামবাজার মাতৃভান্ডার আছে একশো এক টাকা, দুই টাকা, পঁচানব্বই টাকা থেকে একশো দুই টাকা তোমার বাজার আছে।
পঁচানব্বই থেকে একশো দুই টাকা আছে বাজার।
জি,
এলসি পেঁয়াজের দামটা নাকি একটু বাড়তি আজকে,
একটু বাড়তি, কিন্তু এখানে বাড়তি খাচ্ছে না, একশো দুই টাকা তোমার খাচ্ছে আর কম, কিন্তু যদিও খাচ্ছে দুই টাকার উপরে খায় না আর কি।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ চলতেছে কম, খুবই দুই টাকার উপরে না।
না, কিন্তু মানুষের লস হচ্ছে সম্ভবত
হুম হুম মানে পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করতে দেখছি আমরা কিছুদিন আগে, দুই চার দিন আগে, কিন্তু এখন ওই পাঁচ টাকায় চলে না, চলতেছে না।
আগে, সেই হিসাবে একটু কমই আর কি। না না
আর যেখানে দেশি পেঁয়াজ আটানব্বই টাকা একশো টাকায় পাওয়া যাচ্ছে, পাওয়া
পাওয়া যাচ্ছে। আবার বা পাকিস্তানি পিসটা পাওয়া যাচ্ছে আপনার মনে করেন আশি টাকা থেকে পঁচাশি ছিয়াশি।
আশি থেকে পঁচাশি ছিয়াশি।
পেঁয়াজের সুন্দর পেঁয়াজ, পেঁয়াজের সুন্দর পেঁয়াজ।
এইটা না, এইটা কি পাকিস্তানিটা?
জি জি জি, হ্যাঁ, এটা পাকিস্তানিটা।
এইটা অনেকে বলে যারা ইন্ডিয়া থেকে দেখে ভাই, এটা নাকি ভারতের পেঁয়াজ,
না না না, এটা অরিজিনালি পাকিস্তানি পেঁয়াজ।
অরিজিনাল পাকিস্তানি।
জি জি জি, পেঁয়াজও ভালো।
ওনারা এটাও ভালো, কিন্তু কিছু ইন্ডিয়ান দর্শক বন্ধুরা আমাদের আছে বলে এটা নাকি আপনার ভারতের পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ ভালো। না না না, এটা ভুল, এটা এটা ভারতের পেঁয়াজ।
এটা সম্পূর্ণ ভুল। এইটা ভারতের পেঁয়াজ, এটা তো হইছে ইন্দুরের না নাসিকের?
জি জি, ওটা নাসিক।
নাসিকের মোটাটা, মোটাটা।
জি জি
এইটা কত আজকে?
ভাই, এটার দাম একশো দুই টাকা তোমার আছে।
একশো দুই টাকা আছে এইটা।
জি জি, হ্যাঁ, ওটার দামই বেশি, কিন্তু খাওয়া কম।
এইটাই দামই বেশি এখন, মানে ক্রেতা কম, ক্রেতা কম।
হ্যাঁ, ক্রেতা কম, ওটা মানে ভালো, এটা এটা বেশি কাস্টমার, এটা বেশি খাচ্ছে।
আচ্ছা, পাকিস্তানি পেঁয়াজটাও ভালো। এটা এইটার দাম কত আজকে পাকিস্তানি?
এটা পঁচাশি ছিয়াশি বিরাশি, মানে মালের কন্ডিশন।
পঁচাশি ছিয়াশি বিরাশি। এইটা তিন চার দিন আগে বিরানব্বই ছিল, একটু কমছে দাম, কিছুটা কমছে দাম।
হ্যাঁ, মালের কন্ডিশন। হ্যাঁ, এটা কমছে
আর এখানে দেখতেছি আমরা দেশি পেঁয়াজ,
দেশি। এটা এটা আপনার ফরিদপুরেরই পাংশার সাইডের মাল খুব ভালো, এটা বিক্রি হলো একশো দুই টাকা।
হ্যাঁ একশো দুই টাকা, একশো দুই টাকা হয়েছে ওইটা,
জি জি, সবচেয়ে ভালো মাল বিক্রি হচ্ছে আজকে একশো দুই টাকাটা।
মানে পাংশারটা।
হ্যাঁ জি,
পাংশার কোয়ালিটি গত বছরের চেয়ে এবছর অনেক ভালো।
হ্যাঁ, ওই এবার খুবই ভালো পেঁয়াজ হয়েছে পাংশা।
হ্যাঁ, কোয়ালিটি অনেকটাই ভালো পাংশারটা।
জি,
আচ্ছা, রসুন কত করে এইটা?
রসুন এটা আপনার দুইশো টাকা তোমার আছে। একশো, এটা ছোট পিজু বলে, এটার দাম হলো বিরানব্বই পঁচানব্বই পঁচানব্বই।
হুম, বিরানব্বই পঁচানব্বই। দাম বাড়ছে নাকি রসুনের?
হ্যাঁ, একটু বাড়ছে।
একটু রসুনের দামটা বাড়ছে। আর এখানে একটু নর্মাল পেঁয়াজ আছে, নর্মাল আদা আছে।
হ্যাঁ, এগুলো নর্মাল। এই আদা আছে, আদা একশো বিশ টাকা, বার্মা আদা একশো বিশ।
আর বার্মারটা একশো বিশ টাকা। এইটা কি এইটা ডিসপ্লে করা?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করে বার্মা আদা একশো বিশ টাকা এগুলো।
এইটা একশো বিশ টাকা, এইটা একশো বিশ টাকা বার্মা আদা। আচ্ছা, আমরা ভিতরে একটু দেখি, আপনাদের ভিতরে অনেক বড় আড়ত।
আসেন আসেন আসেন।
আর এটা ওই আপনার পাকিস্তানি, এটাও এক পঁচাশি ছিয়াশি, পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, এটা পাকিস্তান। হ্যাঁ, পঁচাশি বিরাশি চুরাশি।
আর এই দেশি এইটা কত করে?
দেশি এগুলো মনে করেন ছিয়ানব্বই সাতানব্বই এইরকম।
ছিয়ানব্বই সাতানব্বই টাকা মোটা মাল। এটা ফরিদপুরের, ফরিদপুরেরটা ছিয়ানব্বই সাতানব্বই।
হ্যাঁ, ওটা ফরিদপুরে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আমরা দেখতেছি এইগুলা সম্ভবত বিক্রি হয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে।
এইটা বিক্রি হয়েছে কত করে আজকে?
এটা একটু কম দাম, এগুলো নব্বই বিরানব্বই, এটা কন্ডিশন মোটামুটি।
ও মানে একটু মোটামুটি কন্ডিশনের, এটা বিরানব্বই টাকা এরকমের বিক্রি হয়েছে, কোয়ালিটি মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, আর এই কর্নারের গুলো
হ্যাঁ, এগুলো আপনি আটানব্বই, হ্যাঁ ওইগুলো ছিয়ানব্বই সাতানব্বই।
এটা আটানব্বই, এইটা এইগুলো হয়েছে ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
জি জি,
তো এখন ভাই হাটের বাজারে আমদানি কেমন এখন শহীদ ভাই?
আমদানি আছে।
আমদানি আছে, আমদানি ভালোই আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানির সুবিধা আছে তো, আমদানি আছে।
তো এখন আমরা দেখতেছি সিজনের মৌসুম পেঁয়াজের প্রায় শেষ পর্যায়ে, কিন্তু আমদানি ভালো আছে।
হ্যাঁ, আমদানি ভালো আছে, এ আল্লাহর রহমত করতেছে এই জন্য।
মানে যারা ওই হুম হুম যারা পেঁয়াজগুলো রেখে দেয়, মানে সিজনালি ব্যবসা করে, তারা সম্ভবত বের করছে নাকি নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, বের করতেছে এখন লাস্ট টাইম তো আস্তে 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 বের করে লাগবো।
আস্তে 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 বের করতেছে।
হ্যাঁ, ওটা বিক্রি করে লাগবে।
আর এইটা কত বিক্রি করছেন আজকে?
এটা ছিয়ানব্বই সাতানব্বই এরকম।
ছিয়ানব্বই সাতানব্বই। এইটা কোথার?
এটা ফরিদপুরের মালই, মিডিয়াম কোয়ালিটি।
ফরিদপুরের ছিয়ানব্বই সাতানব্বই টাকা, মিডিয়াম কোয়ালিটির। দাম কি সামনে কি মনে হয় বাড়বে না কমবে?
না, এরকম কোনো শিওর আসতেছে না যে বাড়বে, কিন্তু পাকিস্তানি পেঁয়াজটা যদি কম আসতো তাহলে একটু বাড়তো।
হুম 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 একটু বাড়তে। পাকিস্তানি পেঁয়াজের আমদানিটা কেমন এখন?
আছে, ভালোই আছে।
ভালো আছে না আমদানি? মাঝখানে একটু কম ছিল, কারণ হচ্ছে আপনার বন্যার কারণে।
জি জি,
হুম, কথা বললে বলেন, হুম কথা বলেন, সমস্যা নেই।
কি খবর দোস্ত? হ্যাঁ, কালকে দেবো না, কালকে বড় টাকা দেবো, টেনশন নেই। হ্যাঁ বেচছি তো, কটা বেচছি তো, আজকে কটা বেঁচে গেছি।
এগুলো দর্শক আজকে বিক্রি হইতেছে আহ বিরানব্বই টাকাতে, মোটামুটি কোয়ালিটির এগুলো,
তাই কটা আমার বুঝে বেশ করে টাটকা মাল আসছে, দুই কটা আমার বুঝে বেশ টাকা কালকে দেবো না, বড় টাকা দেবো না।
এগুলো মোটামুটি কোয়ালিটির আজকে বিক্রি হইতেছে এই দামে।
তুমি চা খাইবা?
হ্যাঁ ভাইয়া, এইগুলো কোথায়?
এটা ফরিদপুরি পেঁয়াজ, একটু বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
এইটা সবচেয়ে ভালোটা, এটা মানে টাইট ফিট, মালটা অনেক টাইট।
না, হ্যাঁ এটা ভালো, এটা একশো টাকা, একশো এক টাকা।
এটা একশো করে, এটা হচ্ছে একশো টাকা করে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা কোথায়?
ওই একই ধরনের মাল।
একই ধরনের আছে, এটা মানে একশো দুই টাকার ভিতরেই আছে সবকিছু, এক টাকা দুই টাকার ভিতরেই আছে দাম।
হ্যাঁ, এক টাকা দুই টাকা এর ভিতরে আছে।
কাস্টমার কি একশো দুই টাকা দেয় নাকি আর কম বলে?
না, এটা কম, একশো টাকা, একশো একশো টাকাই।
একশো একটা একশো টাকা না এরকমের। আচ্ছা, হাটের বাজারে নাকি একটু বেশি গেছে আজকে দাম?
জি, গেছে ওটা ঠিক না, একদিন বেশি যায় কম যায়, স্বাভাবিক যাইতেই পারে, কাঁচামালের বাজার যাইতেই পারে।
যাইতেই পারে, যাইতেই পারে। তো ব্যাপারী ভাইদের কি অবস্থা বর্তমানে এখন?
আছে ওরা মোটামুটি লস লাভে মিলে আছে কিছু মনে হয়।
হুম হুম মোটামুটি ভাবে আছে। মানে দাম আপনার এরা কেনে এক দামে, আপনাদের আরো দিয়ে দাম একটু কম পায়, এর কারণটা কি?
কারণ কি, কাঁচামাল তো ধরে রাখা যায় না।
হুম হুম
ধরেন দেখা যায় এক টাকা লস হলেও আমরা বেশি ফেলাই, আট আনা লাভ হলেও বেশি ফেলাই, বুঝলেন?
হুম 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 হুম
রাখে তো আর নষ্ট হয়ে যাবো, ঘাটতে হয়ে যাবো, বুঝলেন? এই জন্য আমরা কম বেশি বেচে ফেলাই।
হুম হুম মানে কম দামে দিয়ে দেন।
হ্যাঁ, কম দামে বাজারের সাথে
তারপরও এখন আজকে দেখা গেছে আপনার ফরিদপুরের পেঁয়াজ আজকে হাতে বিক্রি হয়েছে ধরেন চার হাজার টাকা, এখানে একশো টাকা।
চার হাজার টাকা, ধরেন চার হাজার টাকা তো চার হাজার টাকা হয় না।
হুম
ধরেন পাঁচশো মণ মাল, একশো মণ মাল কিনলে ধরেন বিশ মণ চার হাজার কিনলো, উনচল্লিশশো কিনলো, বুঝলেন নাই?
হুম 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 এভারেজে
এরকম এভারেজ মনে করেন উনচল্লিশশো, সাড়ে আটত্রিশশো কিনলো, আটত্রিশশো, উনচল্লিশশো বিশ টাকা পড়লো, এনে এসে এনে এসে পড়লো একশো তিন টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমরা দুই টাকা হলে সবাই বেচ চালাই, কাঁচামালের বাজারের সাথে গতিতে আমরা বেচ চালাই।
আবার অনেক সময় দুই টাকা তো লসেও দিতে হয়, এটা বাজারে যেটা দাম থাকে ওইভাবে বিক্রি করতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওইভাবে বেচতে হয়, বাজার একবার কাঁচা মালটা বাজার দরে বেচতে হয়।
কিন্তু হ্যাঁ বাজার বাজার দরে বিক্রি করতে হয়, না হলে আবার আপনাদের ক্রেতা কমে যাবে, এই জন্য।
জি জি, হাফ কেজি কমে যায়, তার দাম কত, দেখা যায় বাজার দরে বেচতে।
হ্যাঁ, হুম হুম। তো ব্যাপারী বাইরে ভালো অবস্থায় না এবছর, খুব খারাপ অবস্থা, লাভ হয় কম, লস হয় বেশি, লস হয় বেশি।
না, এবারে তো ভালো অবস্থা না, লস হয় বেশি। জি জি,
আর আপনাদের হাটের বাজারে এখানে বিভিন্ন জায়গা থেকে মাল আসে, এই যে শ্যামবাজারে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, তাই না?
বিভিন্ন জায়গা থেকে মাল আসে। অবশ্য অবশ্য, শ্যামবাজার শ্যামবাজারই, বুঝলেন না ভাই, শ্যামবাজার শ্যামবাজারই।
বসেন বসেন, এই যে দাদা বসেন। হ্যাঁ, শ্যামবাজার শ্যামবাজার এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, তাই না?
জি জি,
দাম ওঠানামা করে। তো এখন সামনে মোটামুটি দাম কমতেও পারে, বাড়তেও পারে।
বাড়বে না, যদি পাকিস্তানি পেঁয়াজটা থাকে তাহলে আর খুব একটা বাড়বে না, কিন্তু এলসি থাকলে, পাকিস্তানি না থাকলে একটু বাড়তে পারে, বাড়বে।
পাকিস্তানিটা মানে এলসি থাকলে,
হ্যাঁ, এলসি আর দেশিরা যদি থাকে তাহলে বাড়বে, আর না হলে পাকিস্তানি যদি অ্যাভেলেবল থাকে তাহলে খুব একটা বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আমরা দেখছি যে পাকিস্তান, মিশর থেকেও পেঁয়াজ আসতেছে,
হ্যাঁ, ওই পিসটা তো ভালো পেঁয়াজ,
ভালো না? এটা ভালো কোয়ালিটি, এটা প্রচুর চাহিদা।
হ্যাঁ চাহিদা আছে।
কিন্তু এইটা ভালো চলতেছে। আবার আমাদের কিছু দর্শকরা আছে বলে যেটা অরিজিনাল ভারতের পেঁয়াজ, এটা ভুল কথা না?
না না না, অরিজিনালি পাকিস্তান না, এটা ভুল কথা।
এটা ভুল কথা। হুম হুম। তো মোটামুটি ভালোই চাহিদা আছে।
জি জি,
আর রসুন এইটা কত হচ্ছে আজকে?
এটা একশো বিরানব্বই পঁচানব্বই, আর এতে বড় যেটা সেটা দুইশো টাকা,
বিরানব্বই পঁচানব্বই। এইটা হুম দুইশো টাকা। আর একটা আছে একদম সাদা,
ওটা দুইশো আপ, মানে দুইশোর নিচে আর কি।
দুইশোর উপরে, দুইশোর উপরে এরকমের দাম।
হ্যাঁ, দুইশোই ধরো।
আচ্ছা, তো ঠিক আছে শহীদ ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।
হ্যালো।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং রসুনগুলো চায়না এবং পাকিস্তানি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে আহ পাকিস্তানি পেঁয়াজ, এইটার চাহিদাও কিন্তু বাজারে ব্যাপক, যেটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেঁয়াজ। এইটা আজকে বিক্রি হইতেছে দর্শক আজকের বাজারে আহ পঁচাশি থেকে ছিয়াশি টাকা। এটা অনেক আহ ভারতীয় যারা দর্শক বন্ধুরা আমাদের আছে তারা বলে এটা আসলে আহ ইন্ডিয়ান পেঁয়াজ, কিন্তু আসলে না, যেটা জানলাম আরদের ভাইয়ের সাথে কথা বলে এটা আসলে অরিজিনাল পাকিস্তানি পেঁয়াজ। এইটা অরিজিনাল পাকিস্তানি পেঁয়াজ। অনেকে বলে বলেন যে আপনারা ইন্ডিয়ান, কিন্তু না, এটা অরিজিনাল পাকিস্তানি পেঁয়াজ। আর আপনাদের ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে এইটা, এইটা নাসিকের পেঁয়াজ যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নাসিকের। হ্যাঁ, এটা আজকে বিক্রি হইতেছে আহ বাজারে একশো দুই থেকে তিন টাকা এটা আজকের বাজারে। আর এইটা বিক্রি হইতেছে পঁচাশি থেকে ছিয়াশি টাকা, এটা আজকের বাজারে বিক্রি হইতেছে পঁচাশি থেকে ছিয়াশি টাকা আজকের বাজারে। এরপর আছে ফরিদপুরের পেঁয়াজ ছিয়ানব্বই থেকে আটানব্বই টাকা, উপরে নিরানব্বই টাকা এরকমের বিক্রি হইতে আজকে ফরিদপুরের যে পেঁয়াজটা এরকমের। এরপরে এখানে আছে আহ রসুন, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে একশো নব্বই বিরানব্বই টাকা চায়না রসুন যেটা। এরপর এখানেও আছে পাকিস্তানি পেঁয়াজ। আসলে এই পাকিস্তানি পেঁয়াজগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলা কিন্তু ইন্ডিয়ান না। আমি আবারও বলি, এগুলা হচ্ছে পাকিস্তানি পেঁয়াজ।
আহ, যেগুলো দেখতে পাচ্ছেন বিশ কেজি প্লাস হয় বস্তাতে। তো এই পেঁয়াজটার কারণেই কিন্তু মোটামুটিভাবে দেশি পেঁয়াজ নিয়ন্ত্রণে আছে, না হলে কিন্তু দেশি পেঁয়াজের দাম কিছুটা বাড়তো। পাকিস্তানি পেঁয়াজের কারণেই আহ, দেখা গেছে দেশি পেঁয়াজের দামটা একশো টাকা বা একশো পাঁচ টাকা ষাট টাকার ভিতরে আছে। যদি দামটা বেশি থাকতো, আহ, পাকিস্তানি পেঁয়াজের দাম আর ইন্ডিয়ান পেঁয়াজের দাম যদি বেশি থাকতো, অতিরিক্ত বেশি, তাহলে দেশি পেঁয়াজের দামও বেশি থাকতো। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।